আজকে যে গল্পটি আপনি শুনতে যাচ্ছেন সেটি সম্পূর্ণ কাল্পনিক এবং বিনোদনের উদ্দেশ্যে তৈরি। আপনি যদি প্রস্তুত থাকেন তাহলে চলুন শুরু করা যাক। রাত তখন ঠিক ৩টা, চারদিক নিস্তব্ধ। হঠাৎ আমার ঘরের দরজায় কেউ কড়া নাড়ল। আমি একা ছিলাম, এই বাড়িতে তখন আর কেউ নেই। আমি দরজার দিকে তাকিয়ে বললাম, কে? কিন্তু কোনো উত্তর এলো না। আমি একটু ইতস্ততই হলাম। ঠিক পরেই আবার কড়া নড়ে উঠল, এইবার একটু জোরে। আমার মনে পড়ল এই বাড়িতে ওঠার সময় মালিক বলেছিল রাত ৩টার পর এই ঘরের দরজা খুলবে না। আমি কথাটা তখন ঠিক হেসেই উড়িয়ে দিয়েছিলাম। তারপর হঠাৎ আমার মোবাইলে একটা মেসেজ এলো, নাম্বার আননোন। মেসেজে লেখা, দরজা খুলিস না। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। আমি ধীরে ধীরে দরজার কাছে গেলাম। দরজার নিচ দিয়ে দেখার চেষ্টা করলাম, বাইরে কেউ তো দাঁড়িয়ে আছে, কিন্তু তার পা মাটিতে ছুঁয়ে। হঠাৎ দরজার কড়া থেমে গেল, চারদিকে নিস্তব্ধতা। আমি পেছনে ফিরলাম আর দেখলাম আমার ঘরের ভেতরেই একজন দাঁড়িয়ে আছে। সে হাসছিল, সে এক বিকট হাসি, তার মুখখানা ঠিক আমারই মতো। তারপর সে বলে উঠল, এখন তুই আমার জায়গায় থাকবি। এরপর আর কিছু মনে নেই আমার। পরদিন সকালে লোকজন দরজা ভেঙে ঢুকে দেখে সব ফাঁকা, কিন্তু আয়নায় আজও একটা হাতের ছাপ রয়ে গেছে।
এই গল্পটা এখানেই শেষ, কিন্তু অভিজ্ঞতা শেষ নয়, কারণ এমন ঘটনা শুধু গল্পে নয়, বাস্তবেও সম্ভব। আর হ্যাঁ, প্রতি রবিবার মানেই বাংলা ফ্যাক্টসে থাকছে নতুন সাসপেন্স হরর স্টোরি। পরের রবিবার আবার দেখা হবে নতুন একটি গল্প নিয়ে। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।